যে সমস্ত মায়েরা বহুদূর থেকে বাবা শিবের মাথায় জল ঢালতে এসেছেন, তেনাদের উদ্দেশ্যে বলছি, আপনারা সুযোগ করে দিন।
10 টাকা দুধ নিবি, চারিয়ে তিনজন নিবি। সে করেনি, তার শরীর এমনি ভালো না।
হ্যাঁ।
সব যাও।
মাননীয় রাকেশ দোলই, আপনি যেখানে থাকুন না কেন, আপনি রাকেশ ভূঁইয়া, রাকেশ ভূঁইয়া, আপনি যেখানে থাকুন না কেন, আমাদের ক্লাবের
তার নাম আমরা ঘোষণা করবো।
সব রাউন্ড দিয়ে বসাও, রাউন্ড দিয়ে বসাও, সব রাউন্ড দিয়ে বসাও।
লাইন দিয়ে রাউন্ড দিয়ে সব বসো। বুঝি রাখো।
টেনে দেবি তো, টেনে দিলে টান, টান, ধরে টান, টান। এই টান।
দরজা খুলে নাও, দরজা খুলে নাও।
10 জনের বেশি প্রবেশ করবে না। যে সমস্ত আমাদের ভলেন্টিয়ার ভাই রয়েছেন, তেনাদের উদ্দেশ্যে বলছি, তার নাম আমরা ঘোষণা করবো। যে সমস্ত মায়েরা
80 টাকা, 20 টাকা, 80 টাকা।
তেনাদের উদ্দেশ্যে বলছি।
যেখানে সেখানে আবর্জনা বা নোংরা ফেলবেন না, মন্দিরের পবিত্রতা রক্ষা করার দায়িত্ব আপনাদেরও।
নম বিষ্ণু নম তদ্বিষ্ণু পরমং পদম সদা পশ্যন্তি সূরয়া দিবিবা চক্ষুরাততম। নম শ্রী বিষ্ণু উদ্যম চৈত্র মাসে কৃষ্ণপক্ষে প্রতিপদ তিথৌ। মন্ত্র নাম বল। দাসী মনবিলাস পূর্বক রোগ ব্যাধি বিনাশনক পূর্বক শ্রী শ্রী শিবের চরণে সমর্পয়ামি। জল ঢালায় মন্ত্র বলবো। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুকম ইব বন্ধনান্মৃত্যমুক্ষ্যমৃতাৎ। ওম নমঃ শিবায়।
কোথায় করে মন্দিরে তুলে দেবো।
পাইকান বয়েলা এবং ধর্মা শিবতলাতে ব্যাপক মানুষের জল ঢালার জন্য সমাগম, এই বিষয়ে আপনি কিছু বলুন।
কোনো ব্যক্তি বাজারে চাঁদার উপর দিতে পারেন, তাহলে আমরা তার মন্দিরে তার নাম লিখে দেবো।
আমাদের এখানে এই যে শিব পূজা, মানে অনেক দিন একদম ইতিহাসের, আমরাও জানি না কত বছর হচ্ছে, কিন্তু আমাদের এখানে প্রচুর যাত্রী হয়। এই সবে আরম্ভ হয়েছে, আমাদের জল ঢালার কাজ আরম্ভ হয়েছে। এখন আমাদের মানে বিকেল 5টা অবধি জল ঢালা হবে।
বউ বউ ভোলে বউ ভোলে বাবা তারক বউ ভোলে বাবা পার করেগা ত্রিশূলধারী শক্তি দাতা।
আমাদের দাসপুর থানার প্রশাসনের লোক থাকে, সব আমাদের এইসব আলোচনা আছে, সব থেকে জল ঢালা হয়। এখানে প্রায় 14-15 হাজার লোকের জল ঢালা খাই, জল ঢালা হয় বাবার মাথায় 14 থেকে 15 হাজার লোক জল ঢালা এখানে বাবার মাথায়।
অসংখ্য অগণিত ভক্ত বাবা শিবের
আপনার নাম?
আমার নাম সনাতন দোলই, আমি এই পূজা কমিটির একজন সদস্য।
মাথায় জল ঢালছে। আগত সমস্ত
এটা কোন জায়গা?
এটা হচ্ছে পাইকান বোয়ালিয়া এবং ধর্মা
ভক্ত বৃন্দকে আমরা
ক্লাবটার নাম। আমাদের যতই নখানা গ্রামের মেলা হোক, কিন্তু আমরা এখন পরিচালনা করছি দুখানা গ্রাম, পাইকান বোয়ালিয়া ও ধর্মা।
শিব পূজা কমিটির পক্ষ থেকে আগাম বাংলা নববর্ষের শুভেচ্ছা
কি কি অনুষ্ঠান রয়েছে?
অনুষ্ঠান আমাদের রয়েছে আগামী, এই মুহূর্তে বলা যাচ্ছে না, আমাদের আগামীতে আরো 4 দিন অনুষ্ঠান রয়েছে, যাত্রা রয়েছে, অর্কেস্ট্রা রয়েছে, ড্যান্স টুপ রয়েছে।
এবং
আমাদের আগামী 4 দিন অনুষ্ঠান রয়েছে আমাদের।
আপনার নাম?
আমার নাম সনাতন দোলই।